আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এমওআই প্রকাশিত সর্বশেষ সাবাহ আল আহমেদ সমুদ্র এলাকাকে টার্গেট করে যে অভিযান পরিচালনা করেছিল তার সম্পূর্ণ বিস্তারিত। একই সাথে আপনাদের কিছু প্রশ্নের উত্তরও থাকছে ভিডিওর শেষে। অক্টোবর মাসের চার তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। কুয়েতে থাকতে হলে আপনার জানার প্রয়োজন রয়েছে। অনেকে নতুন প্রবেশ করেছে, আবার অনেকে আসার অপেক্ষায় রয়েছে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাবাহ আল আহমেদ এলাকাটিকে টার্গেট করে একটি নিরাপত্তা চেকিং পরিচালনা করেছিল। এই সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ উপস্থিত ছিল, যেটি প্রতিবারই থাকে। বর্তমান সময় ত্রিপক্ষীয় কমিটি দ্বারা এই অভিযানগুলো পরিচালিত হয়ে থাকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে নিশ্চিত করেছে, এই সময় একাধিক সেক্টরে কার্যক্রম পরিচালিত হওয়ার ফলাফল তারা পেয়েছে, যার মধ্যে রয়েছে অপরাধমূলক নিরাপত্তা খাত, যেটা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর, নিরাপত্তা অধিদপ্তর, ট্রাফিক ও অপারেশন সেক্টর, বিশেষ নিরাপত্তা খাত। এই অভিযানের ফলে এক হাজার এক হাজার আটশো চল্লিশটি ট্রাফিক আইনের লঙ্ঘন নথিভুক্ত করা হয়েছে। মাদক ও মাদকদ্রব্য সন্দেহভাজন পদার্থ রাখার অভিযোগে দুজনকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিদেরকে আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। তিনজন আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারী অভিযোগে অভিযুক্ত হয়েছে। আবাসিক শ্রম আইন লঙ্ঘন কি, এই বিষয়টা যারা না বুঝেন কমেন্টস করবেন, বুঝিয়ে বলা হবে। তিনজন বৈধ পরিচয়পত্র ছাড়াই গ্রেপ্তার হয়েছে, কোনো ডকুমেন্টস দেখাতে পারেন নাই তারা, অথচ কাজে উপস্থিত ছিলেন। পাঁচজন পলাতক ছিলেন, যেটা ইনহাসের অভিযোগে অভিযুক্ত ছিল, না হলে তারা পলাতক এটা কিভাবে বোঝা যাবে। কোম্পানির কফিল স্পন্সর তাদের বিরুদ্ধে ইনহাসের মামলা করেছিল। পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ছিল। অনেকেই প্রশ্ন করেন গ্রেপ্তারি পরোয়ানা কেন প্রবাসীদের বিরুদ্ধে? আমার বিরুদ্ধে কোম্পানির পক্ষ থেকে একটি অভিযোগ রয়েছে, কোম্পানি আমার বিরুদ্ধে মামলা করেছে, আর সেই মামলায় আমি অনুপস্থিত থাকার কারণে আদালতের পক্ষ থেকে সমন জারি করা হয়। আর সমন জারিটাকেই মূলত গ্রেপ্তারি পরোয়ানা বলা হয়, যেটা হতে পারে কফিল দ্বারা, কোম্পানি দ্বারা, স্পন্সর বা নানান কারণেও এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে। বিচার বিভাগ কর্তৃক পাঁচটি যানবাহন ও মোটরসাইকেল জব্দ করার নির্দেশনা ছিল, সেগুলো শনাক্ত করে জব্দ করা হয়েছে। ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য ছয়টি যানবাহন ও মোটরসাইকেলকে জব্দ করা হয়েছে। একজনকে অস্বাভাবিক অবস্থায় পাওয়া গেছে, যিনি টোটালি মাদকাসক্ত বা অ্যাবনর্মাল ছিল। একজনকে আইনি মামলা জড়িত থাকার জন্য ওয়ান্টেড হিসেবে যেটা মামলা জারি ছিল তাকে শনাক্ত করা হয়েছে এবং আটক করা হয়েছে। এই প্রতিবেদনগুলো দেখার পর অনেকে প্রশ্ন করেন, ভাই এত অভিযান, এত চেক, কিভাবে প্রবাসে থাকবো, আর তো সহ্য হচ্ছে না বা ইনকাম করতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কবে বন্ধ হবে এই অভিযান? যারা এই প্রশ্নটা করেন স্বাভাবিকভাবেই তার অবস্থান থেকে সেটা সঠিক, প্রবাস জীবনে আর ভালো লাগে না। কিন্তু সরকার বা নীতি নির্ধারকরা যতদিন চায় অতদিন এরা চালিয়ে যেতে পারবে। যেমন কি এই প্রতিবেদনের সাথে তারা যুক্ত করেছিল যে এটি কন্টিনিউ অব্যাহত থাকবে প্রবাসী এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। একই সাথে অনেকেই প্রশ্ন করছেন সাম্প্রতিক সময়ে সাধারণ ক্ষমা কবে দেবে বা দেওয়ার সম্ভাবনা আছে কিনা, এভাবে চেকিংয়ে আর থাকতে পারছি না, দেশে চলে যাব। সাধারণ ক্ষমার বিষয়টি সম্পূর্ণ তাদের উপর নির্ভর করে, বিভিন্নভাবে এটি আলোচনায় রয়েছে। এখনও এই বিষয়ে সঠিক কোনো তথ্য ইনফরমেশন আমাদের কাছে নেই, আসলে অবশ্যই জানিয়ে দেব। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে সবাইকে অনুরোধ করবো আইন মেনে চলুন। আইন না মানলে কি হবে সেটা তো এই ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি প্রতিনিয়তই দেখতে পারবেন।